আপনাদের সামনে রাখি। প্রতিকুর রহমান ওনার যে ইস্তফাপত্র বলুন বা চিঠি বলুন, রাজ্য কমিটি এবং জেলা কমিটি থেকে ইস্তফা দিয়েছে, কোথায় জানিয়েছিল? রাজ্য কমিটির হোয়াটসঅ্যাপ গ্রুপে। এবং এই রাজ্য কমিটির হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে কি করে কুণাল ঘোষের কাছে পৌঁছালো, কি করে তৃণমূলের মিডিয়ার কাছে পৌঁছে গেল? প্রতিকুর রহমানের কাছে কল সবার আগে যতটা শোনা গিয়েছে, প্রতিকুর রহমানের কাছ থেকে তৃণমূলের কোনো এক মিডিয়া প্রথমে কল করে এই বিষয়ে, তারপরে একের পর এক মিডিয়া প্রতিকুর রহমানকে ফোন করতে থাকে। অনেক সমর্থক, অনেক প্রতিকুর রহমানের সঙ্গে যারা কাজ করেছেন অনেকেই ফোন করেছেন। প্রতিকুর রহমান নিজেই অবাক হয়ে গিয়েছে, আমি পোস্টটা করলাম রাজ্য কমিটির গ্রুপে, সেই গ্রুপ থেকে কি করে তৃণমূলের হাতে পৌঁছে গেল? প্রশ্ন এখানেই জাগছে, সর্ষের মধ্যেই ভূত, মানে রাজ্য কমিটির মধ্যেই কেউ বা কারা রয়েছে যারা তৃণমূলের খবরদাতা, মানে তারা তলায় তলায় তৃণমূলের জমি শক্ত করছে। প্রতিকুর রহমান এমন কি করেছে? প্রতিকুর রহমান কিছু সিদ্ধান্ত এমন ছিল তার বিরোধিতা করেছে, পছন্দ হচ্ছিল না, উনি কমিটি থেকে ইস্তফা দিয়েছে। তার মানে এই নয় যে প্রতিকুর রহমান দল ছেড়ে বেরিয়ে গিয়েছে। আর এইটাই মার্কেটে রটানো হয়েছে, আমরাও এই খবর পেয়েছি সকলেই, কারণ ওই সময় প্রতিকুর রহমানের ফোন এতটাই ব্যস্ত ছিল আমরা কন্ট্যাক্ট করে উঠতে পারিনি। সোশ্যাল মিডিয়াতে যেটা দেখছি বিভিন্ন জায়গা থেকে প্রতিকুর রহমান দল ছেড়ে দিল, এমন একটা ভাব মার্কেটে রটে গিয়েছে। তবে এই যে দল ছেড়ে দিল বললাম, এখনো দল ছাড়েনি, তবে ছাড়তে বেশি সময় নেই। রাজ্য কমিটি কি করে সেটাই দেখার বিষয়। কারণটা কি একটু আপনাদের বিস্তারিত বলি। আপনারা জানেন এই সমস্যা আজকে দিয়ে না, বিগত তিন চার মাস আগে থেকেই চলছে। প্রতিকুর রহমানকে বিভিন্ন জায়গায় বিভিন্ন এরিয়াতে কাজ করার জন্য পাঠানো হয়েছে। প্রতিকুর রহমান কাজ করেন, ফলতা থেকে শুরু করে বিভিন্ন এরিয়ায় ওনাকে কাজের দায়িত্ব দিয়েছে, সেই কাজ উনি ভালো সামলাচ্ছিলেন। কিন্তু হট করে ওনার কাছে চিঠি আসে, এক মাস যেতে না যেতেই, কয়েকদিন যেতে না যেতেই যে ওনাকে অন্য কোথাও দায়িত্ব দেওয়া হয়েছে। প্রতিকুর রহমান একটা জায়গায় টিকে কাজ করলে সংগঠন তো আরো মজবুত করার কাজ করতে পারবে, জনসভা করতে পারবে, সেই সুযোগটাই প্রতিকুর রহমানের কাছে নেই। দক্ষিণ চব্বিশ পরগনার একের পর এক জনসভা হয়ে যাচ্ছে, প্রতিকুর রহমান জানে না, প্রতিকুর রহমানকে ডাকা পর্যন্ত হচ্ছে না। দক্ষিণ চব্বিশ পরগনার অন্যতম নেতা প্রতিকুর রহমান দক্ষিণ চব্বিশ পরগনায় কোন প্রোগ্রামে প্রতিকুর রহমানকে দেখতে পেয়েছেন? প্রতিকুর রহমানকে ছেড়ে দিন, বলতে চাইছিলাম না তবুও বলে দিই। এই যে ইদানিং সৃজন ভট্টাচার্যকেও কি দেখতে পাচ্ছেন কোন প্রোগ্রামে?
প্রশ্ন উঠছে কেন দেখতে পাচ্ছেন না? এমন কি শত্রুতা রয়ে গেল? মানে দলের বিরুদ্ধে মুখ খুললেই কি দলের মধ্যে কোণঠাসা করে রাখার ব্যবস্থা? চলুন বলে রাখি, দেখুন প্রতিকুর রহমান এখনো দলকে ইস্তফা দেয়নি, আগে দলের সঙ্গে কথা বলবে, তারপরে উনি ব্যবস্থা নেবে। তার মানে এর মানে এই নয় যে উনি তৃণমূলে যোগ দেবেন, এর মানে এই নয় যে উনি বিজেপিতে যোগ দেবেন। আমি ওনার সঙ্গে কথা নিয়ে দায়িত্ব সহকারে বলছি, উনি বিজেপি বা তৃণমূল কোনো দলেই যোগ দেবেন না। প্রতিকুর রহমানের একটা কথা, দলের মধ্যেই অনেকে রয়েছে, আমি যেহেতু আহ রহমান টাইটেল, তাই অনেকে তৃণমূলের সঙ্গে দাগিয়ে দেবে। যদি আমি না হয়ে এটা ভট্টাচার্য টাইটেল হতো কোনো, তাহলে তাকে বিজেপির সঙ্গে দাগিয়ে দেওয়া হতো। দলের মধ্যেই আসল শত্রু রয়েছে, দলের মধ্যেই তৃণমূলের লোক রয়েছে যারা তৃণমূলের হয়ে কাজ করে। তা না হলে প্রতিকুর রহমানের একটা পোস্ট যেটা রাজ্য কমিটির গ্রুপে করা হয়, সেই রাজ্য কমিটির গ্রুপ থেকে কি করে তৃণমূলের হাতে চলে যায়? এই প্রশ্নটা আপনাদের কাছে রাখছি। প্রতিকুর রহমান কোনো দলে যাচ্ছে না, উনি দল ছেড়ে দিলেও সমর্থক হয়ে থাকবে তবুও ভালো, কিন্তু দলের কিছু নীতি ওনার পছন্দ হচ্ছে না। শুধু ওনার নয়, ভেতরে ভেতরে আরো অনেক নেতা রয়েছে, এক এক করে নাম বললে লম্বা লিস্ট হয়ে যাবে। নদিয়া, বীরভূম, বাঁকুড়া, দক্ষিণ চব্বিশ পরগনায় শুধু প্রতিকূল নয়, আরো রয়েছে বিভিন্ন জেলায় যারা এই মোহাম্মদ সেলিম বা মোহাম্মদ সেলিমের যে গোষ্ঠী তার বিরোধিতা করছে, এবং বিরোধিতা করেছে বলেই তাদের মুখ চুপ করিয়ে দেওয়ার ব্যবস্থা, যেই কমিটি যে দায়িত্বে তারা রয়েছে সেই দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা। এটা দলের জন্য ভালো? কমিউনিস্ট পার্টি নাকি গরিবের পার্টি? আর সত্যিই কি তাই মনে হয় এখন কমিউনিস্ট পার্টিকে দেখে? এই প্রশ্নটা মার্কেটে রুটে যাচ্ছে। এই যে হাঙ্গামাটা হলো, বিলিভ করুন, এটা প্রতিকুর রহমান ছড়ায়নি, মার্কেটে ছড়িয়েছে সিপিআইএম এর রাজ্য কমিটির গ্রুপ থেকে কেউ বা কারা মার্কেটে ছড়িয়ে দিয়েছে। বলছে এই একটা সুযোগ প্রতিকূরকে আরো কোণঠাসা করার, প্রতিকূরকে তৃণমূলের দালাল বলে দাগিয়ে দেওয়ার একটা সুযোগ রয়েছে। তারা ভেবেছিল সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হবে, প্রতিকূরকে বলবে তৃণমূলের দালাল, এ দালালি করার জন্য দল ছেড়েছে, কত টাকা খেলি, এইসব কথা প্রতিকুর রহমানকে শুনতে হবে। অনেকে হয়তো আনন্দ পাবে, যারা দেখছেন একটু লাইক করবেন। আমি জানি গা জ্বলবে অনেকে, কিন্তু সমালোচনাও শুনতে হবে। প্রতিকুর রহমানের মতো ভালো নেতা, সৃজন ভট্টাচার্যের মতো ভালো নেতা কেন দলের মধ্যে কোণঠাসা?
এখন নয় প্রতিকূলকে দেখছেন, যদি কিছুদিন বাদে সৃজনকে দেখেন অবাক হবেন না, অবাক হবেন না আপনারা। এটাই চলছে, দলের কালচার চেঞ্জ হয়ে গিয়েছে। এখন সূর্যকান্ত মিশ্র সম্পাদক নন, সূর্যকান্ত মিশ্র সম্পাদক থাকাকালীন অনেক যুব নেতা সূর্যকান্ত মিশ্রের প্রতিবাদ জানিয়েছে দলের ভেতরেই, বলেছেন স্যার আপনার কথা ঠিক নয় দাদা, আপনি এটা যেটা করছেন এটা ঠিক নয়। প্রতিকুর রহমান থেকে শুরু করে অনেকেই এই প্রশ্ন করেছিলেন। সেই সময় কিন্তু সূর্যকান্ত মিশ্র কখনোই উঁচু গলায় কথা বলেনি তাদের সঙ্গে, তাদের অপমান করেনি, তাদের মা মানে সম্মানহানি ঘটায়নি। এখন যেটা ঘটছে, মানে বিরোধিতা করা মানেই সম্মান নিয়ে টানাটানি, বিরোধিতা করা মানেই দলের যে পদে রয়েছে আঁকড়ে সেই পদগুলো ছেড়ে দিতে হবে, বিরোধিতা করা মানেই তোমাকে দিয়ে প্রচার করানো যাবে না, বিরোধিতা করানো মানেই তুমি যেই কেন্দ্রে দায়িত্ব রয়েছে, যে এরিয়াতে দায়িত্ব রয়েছে সেই এরিয়ার দায়িত্বগুলো আস্তে আস্তে খর্ব করে দেওয়া। এটাই কি? সোশ্যাল মিডিয়াতে তো দেখেন, একটু চোখ কান খোলা রাখবেন, কতগুলো গ্রুপ রয়েছে, মানে গ্রুপ ইন the sense এই যে যারা যুব নেতা ভাবি, যুব যুব নেতাদের মধ্যেও ভাগ করে দিয়েছে। এই যে ভাগ করার কালচারটা তৈরি হয়ে গেল, এর দায়টা কে নেবে? প্রতিকুর রহমান যদি দল ছাড়ে, এর দায়িত্ব কি দক্ষিণ চব্বিশ পরগনার জেলা সম্পাদক, ওর নামটা কি, রতন বাগচি, উনি নেবেন? নেবেন উনি? আজকের দক্ষিণ চব্বিশ পরগনায় একাধিক মিটিং হয়েছে, মিছিল হয়েছে, কেন প্রতিকুর রহমানকে জানানো হয়নি? প্রতিকুর রহমান একটা নেতা, রাজ্য কমিটির নেতা, ওনাকে আহ্বান জানানো হয়নি, ওনাকে না জানিয়ে সব প্রোগ্রাম করা হয়েছে, উনি ওখানে উপস্থিত নেই। ওনার মান সম্মানে লাগে না? ওনার গায়ে লাগে না? প্রতিকুর রহমান হতেই পারে আছে রাজ্য কমিটিতে, মানে আলিমুদ্দিনে জামাতি ইসলামের লিডারদের নিয়ে মিটিং করতে পারে, সেটাতে প্রতিবাদ করলে দোষ? হুমায়ুন কবির, যিনি এখনো তৃণমূল থেকে ইস্তফা দেননি, ওনার সঙ্গে আলোচনা করেছেন, দলের সঙ্গে আলোচনা না করে, এমন ঘটনা রটছে মার্কেটে। আর এটা বাস্তবের ওপরে দাঁড়িয়ে, কাকে জানিয়েছে জানি না, এটাই এটাই বাস্তব। দলের বিরুদ্ধে বলে অনেকে খারাপ লাগে, কিন্তু দলের বিরুদ্ধে একটাও কথা নয়। সিপিআইএম দল, মোহাম্মদ সেলিম যেটা চাইছেন, আমি কখনো বলবো না যে খারাপ চাইছেন, সময় এসেছে। আমি গতকালও বলেছি, আজকেরও বলছি, সোজা আঙুলে গিয়ে ওঠেন, আঙুলটা একটু বেঁকাতে হয়, তাই যাকে যেখানে প্রয়োজন দরকার, কিন্তু তার মানে এই নয় জামাতির সঙ্গেও তুমি জোট করে নাও। সম্ভব কি সেটা? যারা কমিউনিস্ট আদর্শে আদর্শিত তারা কি এটা চাইবেন? আরো দশটা বছর শূন্য থাকবে সিপিআইএম অনেকের কথা অনুযায়ী। তার মানে এই নয় যে নীতি আদর্শ বিসর্জন দিয়ে আমি এমন কোন দলের সঙ্গে যাব যে আমার দলের ক্ষতি করবে আগামী দিনে। এটা হচ্ছে মোদ্দা কথা। যারা আর একটা গোষ্ঠী বলতে পারেন ভাগ হয়ে গেছে, যেটা ভাগ করে দেয়া হয়েছে, তারা চাইছে, এবং তাদের কথা যদি শোনা না হয় এই সমস্যাগুলো ঘটছে।
আমি আবার বলবো, জোটের বিরোধিতা যেটা সিপিআইএম এর মোহাম্মদ সেলিম স্ট্যান্ড নিয়েছেন, আমি এর বিরোধিতা করছি না, কারণ আমারও একটা লজিক রয়েছে, প্রতিকুর আলাদা লজিক রয়েছে। তবে প্রতিকুরকে দিয়ে যে প্রচার করানো হচ্ছে না, প্রতিকুরের কথা শোনা হয়নি, মান সম্মান নিয়ে টানাটানি, সম্মানহানি, ওনাকে গ্রাহ্য করা হতো না, মিটিং এ ডাকা হতো ডাকা হতো না, এটা কমিউনিস্ট পার্টির কালচার হতে পারে না। মতের অমিত তো হতেই পারে। আমার সঙ্গে প্রতিকূর তার মত মিলছে না, এখন অনেকেরই মিলছে না। আমি ব্যক্তিগতভাবে, আমি তো আর সিপিএম পার্টিটা করি না, কারণ তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়ার জন্য বৃহত্তর শক্তি দরকার, সেটা আমি মনে করি এখন। এর জন্য আঙুলটা একটু বেঁকাতে হবে, তার মানে বেঁকাতে গিয়ে জামাতি ইসলামের সঙ্গে হাত ধরলে তো হবে না, ধর্মনিরপেক্ষ দলগুলোর সঙ্গে হাত মেলাও। এখানে জামাতি ইসলাম কেন আলিমুদ্দিনে গেল? জামাতি ইসলামের একটা অংশীদার, তারা যেই অনুষ্ঠানেই যাক আলিমুদ্দিনে গিয়ে ছবি তুলছে, সবকিছু করছে, এটা কি দল বিরোধী নয়? দলের কালচারে কি এটা ছিল? এইসব প্রশ্ন যদি তোলা হয় তাহলে প্রতিকুর রহমান বা অন্যরা কি খারাপ হয়ে গেল? মোহাম্মদ সেলিম কি এখনো প্রতিকুর রহমানকে ফোন করেছে? যারা ওপর তলার নেতারা ফোন করেছে? মীনাক্ষী মুখার্জি বাইট দিয়েছেন, মীনাক্ষী মুখার্জির সঙ্গে এত কাজ করেছেন, মীনাক্ষী মুখার্জি কি একবারও ফোন করেছেন? Shatarup Ghosh একসঙ্গে কাজ করেছেন, একবারও কি ফোন করেছেন? একসঙ্গে কাজ করছেন, একটা বন্ডিং থাকার প্রয়োজন রয়েছে। Shatarup Ghosh অবশ্য আমি মুখ খুলতে চাই না অনেক বিষয়, Shatarup Ghosh one of the best leader, no doubt, Pratikur Rahman also one of the best leader. তবে এই গোষ্ঠীদ্বন্দ্ব কমাতে হবে, না হলে বিরোধীরা সুযোগ পেয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় রটানো হচ্ছে প্রতিকুর তৃণমূলের টিকিটে লড়তে চলেছে। এটা কি ভালো লক্ষণ? আজকের প্রতিকুরের জায়গা কেড়ে নেওয়া হচ্ছে ধরতে গেলে, কেড়ে নেওয়ার আগেই হয়তো প্রতিকুর ইস্তফা দিয়ে দিল, কিন্তু প্রতিকুর নিজেও ভাবতে পারিনি যে এই ঘটনাটা বাইরে চলে আসবে, কারণ প্রতিকুর তো বাইরে দেয়নি, প্রতিকুর তো সোশ্যাল মিডিয়াতে বলেনি, প্রেস কনফারেন্স করে বলেনি। প্রতিকুর একটা চিঠি দিয়েছিল রাজ্য কমিটির গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে, ভালো মতো বুঝুন। এবারে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ লিক আউট কিভাবে হলো? কমিউনিস্ট পার্টি একটা নীতি আছে, আদর্শ আছে না? তাহলে যারা বা কারা, কে বা কারা এই প্রতিকুর রহমানের যে পোস্টটা সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিল বা Kunalghosh এর কাছে গেল বা সাংবাদিকদের কাছে গেল, কে বা কারা, কারা রয়েছে প্রতিকুরকে নিয়ে নোংরা খেলায় নেমেছে, কারা সিপিএম পার্টিকে ধ্বংস করতে চাইছে, দক্ষিণ চব্বিশ পরগনা কি উঠে দাঁড়াতে পারবে এইভাবে? প্রশ্ন মানুষের মধ্যে জাগছে, সোশ্যাল মিডিয়াতে জাগছে। আর এই প্রশ্ন করলে যদি আমি দোষ করে থাকি তাহলে দোষ।
আমি দুপুরে একটা কথা বলেছিলাম লাইভ প্রোগ্রামে, বলেছিলাম ফরওয়ার্ড ব্লকই তাহলে ঠিক করেছে তাহলে বলে, এটা নিয়ে অনেকে বলছে তোমাকে সম্পাদক হয়ে যাওয়া উচিত। পার্টিটা করি না আমি, আমার ব্যক্তিগত মত দিতে পারবো না। এখানেও প্রশান্ত দা নিজের ব্যক্তিগত মত দেয়, প্রশান্ত দাকেও বলি তুমি কার হয়ে কথা বলো, গালাগালি তো প্রশান্ত দাকে কোনোদিন দিতে দেয় দেখেনি, দেখেছি কি না দেখেনি, সমালোচনা করে, আমিও বলি। এটাকে বলা হয় ভ্রাতৃত্বপূর্ণ বলো বা মানে কি বলবো, ওই রাগ ফাগ না করে গালাগালি না দিয়ে সমালোচনা। তা আপনারাও সেভাবে সমালোচনা করুন, তাহলে ভালো লাগে। আপনারা নিজেরা বলুন, প্রতিকুর রহমানের মতো একজন লিডার দল থেকে বেরিয়ে যাওয়া কি ভালো? আর প্রতিকুর রহমানের মতো একজন লিডার যে সোশ্যাল মিডিয়াতে উনি পোস্ট করেননি, ওনার ফেসবুক গ্রুপেও বা পেজেও পোস্ট হয়নি, তাহলে কি করে গেল ওটা, কি করে মিডিয়ার কাছে গেল? প্রশ্নটা বলবেন না, রাখবেন না। আজকের দেখবেন অনেক নেতা দেখবেন বসে রয়েছে, তাদেরকে দিয়ে কাজ করানো হচ্ছে না, তাদেরকে সঙ্গে কথা বলবেন, তারা বলে দেবে আসল ঘটনা। অনেকে বলতে চাইবে না। কল্যাণীর অনেক লিডার আছে, আমি নাম বলবো না, তারাও একই অবস্থা। ওই জামাতে ইসলামের কথা বলছে, মোহাম্মদ সেলিমের কি ঠিক হয়েছে জামাতে ইসলামের সঙ্গে মিটিং করা? হুমায়ুনের সঙ্গে আগ বাড়িয়ে কথা বলা ঠিক হয়েছে, যে এখনো তৃণমূলের বিধায়ক রয়েছে, উনি কোন দলে যাবেন নিজেই ঠিক করতে পারছে না, যিনি একবার বলছেন আমি যে সংখ্যাগরিষ্ঠ পাবে তার হাত ধরবো। এই সব প্রশ্ন যদি আপনি ধরুন আপনার মত আলাদা, আপনি জোটের পক্ষে, জোট করতে হবে, কিন্তু আমি জোট চাইছি না। আমি যদি আপনাকে প্রশ্ন করি, আপনার কাছে তো উত্তর থাকবে সরি। এবার উত্তর না দিয়ে যদি ঝা যাই, বেশি জেনে গেছো, দলটাকে বাঁচাতে হলে এই করতে হবে, নাহলে চুপচাপ বসে থাকো। আমি জানি না অ্যাকচুয়ালি কি হয়েছে, ভেতরে কার আলোচনা তো আমি ছিলাম না, এমন হান্ড্রেড পার্সেন্ট হয়েছে। না হলে এই অবস্থাতে আসে না যে প্রতিকুর রহমান ইস্তফা দিতে বাধ্য হয় রাজ্য কমিটি, জেলা কমিটি থেকে। এর দায় আবার বলবো দুজনকে নিতে হবে। কে কে? কে কে? একটা হচ্ছে মোহাম্মদ সেলিম, দ্বিতীয় হচ্ছে রতন বাগচি। দক্ষিণ চব্বিশ পরগনায় একাধিক জায়গায় মিটিং মিটিং হয়েছে, প্রতিকুর রহমানকে ক্ষান্ত থাকতে হয়েছে, মানে ওনাকে ডাকাই হয়নি। আচ্ছা রতন বাবু, আপনার কি সমস্যা প্রতিকুর রহমানের সঙ্গে? প্রশ্ন করলে সমস্যা? আমি আপনার দলের কেউ নই, দরকার পড়লে আপনারও ইন্টারভিউ নিতে পারি আমি, নাম্বারও আপনার আছে, ফোন করেছিলাম আপনি ধরেননি, একবার ধরেছিলেন বলছেন ব্যস্ত আছি, মানে এড়িয়ে যাওয়ার চেষ্টা। প্রশ্ন মানে জর্জরিত হতেই হবে, আজ না হলে কাল। প্রতিকুর রহমানের সঙ্গে আমার অনেকক্ষণ কথা হয়েছে, শুধু প্রতিকুর রহমান নয়, আরো অনেক নেতার সঙ্গে কথা হয়েছে, নাম প্রকাশ্যে আনবো না। সৃজন বাবু, সৃজন ভট্টাচার্যের সঙ্গেও কথা হয়েছে, সুজন চক্রবর্তীর সঙ্গেও কথা হয়েছে, কারণ সুজন চক্রবর্তী এই কমিটিতে নেই, সুজন চক্রবর্তীতে কোনো দায়িত্বে নেই, রাজ্য কমিটিতে থাকতে পারে, কেন্দ্র কমিটিতে থাকতে পারে, কিন্তু আলটিমেটলি ওনার কাছে কোনো পাওয়ার রয়েছে এই বিষয়ে কিছু করার, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কি ওনার কাছে রয়েছে?
নেই। মুষ্টিমেয় কিছু জনের কাছে ক্ষমতা রয়েছে। আর এই ক্ষমতাটা কি ভাবছেন মোহাম্মদ সেলিম চলে গেলে কি অন্য কেউ আসবে? না, সেম ভাবে চলতে থাকবে, কারণ তৈরি হয়ে গেছে একটা গোষ্ঠী, যে গোষ্ঠীটা একটার পর একটা একটার পর একটা চলতে থাকবে। যেমন একটা এক্সাম্পল দিই আপনাকে, ধরুন আপনাকে আমার খুব ভালো লাগে, আমার পরে ভাবছি আপনাকেই বসাবো দায়িত্বে, এটাকে কি বলবেন? কমিউনিস্ট পার্টি পাবেন, সবাইয়ের মত নিয়ে চলে। ভোটের আগে এই ঘটনাটা ঘটলো, আমি হয়তো বলছি খারাপ লাগছে, কিন্তু অন্য চ্যানেলে যখন আলোচনা হচ্ছে আমার দিয়ে তো বেশি ভিউ তাদের, কারণ তারা বিজেপির হয়ে তৃণমূলের হয়ে ভিডিও বানায়, তখন ফাটছে না, আমি বললেই ফেটে যাচ্ছে। আমি আবার প্রথমেও বলেছিলাম, সময় পেলে যদি এদিক ওদিক হয় সমালোচনা শুনতেই হবে, এটা সমালোচনা ভাবে নিন। প্রতিকুর রহমানের মতো একজন লিডার দল থেকে বেরিয়ে গেলে এর থেকে বেশি প্রতিবাদ হবে। আমার ফেসবুক পেজে আমি হ্যাশট্যাগ প্রতিকুর রহমান ফিরে আসো, এই দেখে নেবেন কতজন দেয়, লাখের উপরে পৌঁছে গিয়েছে, এমনি এমনি যায়নি, মানুষ চাইছে। এবারে মোহাম্মদ সেলিম চাপে থাকবে, কারণ একের পর এক নেতা লাইন দিতে পারে। যারা দেখছেন অনুরোধ একটাই থাকবে, যদি সত্যিই আপনারা বামপন্থী হয়ে থাকেন, বামপন্থীকে ভালোবাসেন, দলের মধ্যে কাদা ছোড়াছড়ি বন্ধ করতে হবে। তরুণ নেতাদের জায়গা দেওয়া হচ্ছে না, অনেক ভালো ভালো নেতা রয়েছে তাদের জায়গা দেওয়া হচ্ছে না, তাদেরকে দিয়ে প্রচার চালানো, প্রচার করানো হচ্ছে না। অনেক এমন প্রবীণ নেতা রয়েছে তাদেরকে মুখ চুপ করিয়ে রেখেছে, দায়িত্ব দেওয়া হচ্ছে না। ভুল কথা কিছু বলছি না। আর এই সুযোগটা তৃণমূল বিজেপি নিয়ে নিচ্ছে। মোহাম্মদ সেলিমকে একটা কথা বলবো, হয়তো আমার দিক থেকে আমি যেটা মনে করি আমি এটাই বলবো, উনি যে সিদ্ধান্ত নিয়েছেন এই সিদ্ধান্ততে আমার কোনো আপত্তি নেই। আইএসএফ এর সঙ্গে জোট, হুমায়ুন থাকবেন কি থাকবেন না, it's not my bread and butter, কারণ হুমায়ুন আজ আছে তো কাল নেই। তবে সময়ের পরিস্থিতি অনুযায়ী সবকিছু দেখে শুনে নিতে হয়। তবে জামাতি ইসলাম কেন আলিমুদ্দিনে ডেকেছিল, এই প্রশ্নের উত্তরটা কে দেবে? পার্টিকে কাউকে জানিয়েছিল নাকি পার্টির একার সিদ্ধান্ত মোহাম্মদ সেলিম নিয়ে নেন সব, নাকি মোহাম্মদ সেলিম যেটা বলে সেটা হবে, নাকি উনি পার্টিটা নিজেই কিনে নিয়েছে? হয়তো ওনার সামনে গেলে হয়তো আমাকে ইন্টারভিউ দেবে না এইসব কথা শোনার পরে, কিন্তু বাস্তবটা তো বাস্তব, হারিয়ে তো যাবে না। যাই হোক, ভালো থাকবেন। আমি আপনাদের সঙ্গে আরো কিছু তথ্য নিয়ে আসবো, কথা বলবো আপনাদের। শুধু সৃজন নয়, আমি বললাম বলে সৃজন বলছো, এক এক করে নেতার নাম বলে বলবে হ্যাঁ এদেরকেও কোণঠাসা করা হচ্ছে। তবে এটা সাময়িকের জন্য, এটা নিয়ে আনন্দ পাওয়ার কোনো উপায় নেই, দরকার নেই। কারণ মোহাম্মদ সেলিম নিশ্চয়ই ফোন করবেন, আর প্রতিকুর রহমান দলের বাইরে যাবে না। আবার একটা কথা বলি, প্রতিকুর রহমান না যাবে বিজেপিতে, না যাবে তৃণমূলে। উনি যতটা তৃণমূল বিরোধী ততটাই বিজেপি বিরোধী, এটা মাথায় রাখবেন। ভালো থাকবেন, আবার কথা হবে আপনাদের সঙ্গে।